শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসে যে কোনো সোমবারে শিবলিঙ্গ অর্পণ করুন এই বিশেষ ডাল এবং শস্য। আপনার জীবনের সমস্ত বাধা, বিপত্তি ও দুঃখ দুর্দশা দূর হবে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, সবাইকে স্বাগত জানাচ্ছি শিপ্রা সিম্পল ব্লগে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা সকলেই জানি যে বছরের সবগুলি মাসের মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি মহাদেবের উপর সমর্পিত। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসের জন্য। এই মাসে প্রত্যেকটি দিন অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী। তবুও শ্রাবণ সোমবারের গুরুত্ব কিন্তু বিশেষ। শ্রাবণ সোমবারে বাবার ভক্তরা অবশ্যই কিন্তু মন্দিরে যান, শিবলিঙ্গে জল অর্পণ করেন, বেলপাতা নিবেদন করেন, শিব ঠাকুরের প্রিয় ফুল দিয়ে বাবার পুজো করেন। মনে করা হয় শ্রাবণ মাসে যদি কোনো ব্যক্তি দেবাদিদেব মহাদেবকে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো করেন, তাহলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তার সকল মনস্কামনা পূর্ণ করেন। শ্রাবণ মাস হলো মনস্কামনা পূরণের মাস। যে ভক্তরা শ্রাবণ মাসে নিয়ম মেনে গৌরী ও শঙ্করের পুজো করে থাকেন, তাদের উপর ভোলানাথের বিশেষ আশীর্বাদ বর্ষণ হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী শ্রাবণ মাসে শিবের অভিষেক করা অত্যন্তই শুভ ও ফলদায়ী। এই কারণে শ্রাবণ মাসে অনেকেই শিবের রুদ্রাভিষেক করে থাকেন। এছাড়াও শ্রাবণের প্রতি সোমবার শিবলিঙ্গে বেলপাতা, জল, দুধ, ধূত্র অর্পণ করা হয়ে থাকে। শিবের পুজোয় বেলপাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বেলপাতা শিবের বিশেষ প্রিয়। কিন্তু ফুল পাতা ছাড়াও কয়েক ধরনের ডালও শিবের বিশেষ প্রিয়। এই ডাল অর্পণ করলেও শিবের আশীর্বাদ পেতে পারেন। নিজের মনস্কামনা পূরণের জন্য শ্রাবণ মাসে শিবলিঙ্গে কোন ডাল অথবা শস্য নিবেদন করবেন, আজকের পর্বে সেই বিষয়েই আলোচনা করব। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি কেউ স্কিপ না করে পুরোটা দেখবেন। দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব। আর বন্ধুরা, ভিডিওটা কিন্তু শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই যে ডালটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সেটি হচ্ছে মুগ ডাল। শাস্ত্রমতে মুগ ডাল শিবের অত্যন্ত প্রিয়। এই ডাল অর্পণ করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণ মাসের সোমবারে মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে ভুলবেন না। গোটা মুগ অর্পণ করলে জীবনের সমস্ত সমস্যা ও বাধা থেকে মুক্তি পাওয়া যায়। শিবপুরাণ অনুযায়ী কোনো বিশেষ কাজ ও মনস্কামনা পূরণের প্রার্থনা করে শিবকে মুগ ডাল অর্পণ করলে তা অবশ্যই পূর্ণ হয়। দ্বিতীয় যে ডালটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সোমবারে সেটি হচ্ছে অড়হর ডাল। শিবপুরাণে মহাদেবকে পৃথক পৃথক অন্ন অর্পণ করে সুখ, সৌভাগ্য ও অর্থসহ একাধিক ফল লাভের প্রসঙ্গে আলোচনা করা হয়েছে।
এই বিভিন্ন ধরনের অন্নশস্যের মধ্যে অন্যতম হলো অড়হর ডাল। অড়হর ডাল ও পাতা দিয়ে শিবের পুজো করলে শরীর ও মনের সঙ্গে জড়িত দুঃখ দূর হয়। আবার কোনো জাতক যদি আর্থিক কষ্টে ভুগতে থাকেন, তারা শিবলিঙ্গে অড়হর ডাল নিবেদন করলে সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। শ্রাবণ মাসে শিব ঠাকুরকে এই ডাল অর্পণ করার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে ভুলবেন না। তৃতীয় যে ডালটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সেটি হচ্ছে ছোলার ডাল। বিশেষ করে অবিবাহিত জাতক বা বিবাহে বাধা আসছে যাদের, তারা শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে ছোলার ডাল অর্পণ করুন। এর ফলে বিবাহে বাধা দূর হবে, পাশাপাশি অবিবাহিত জাতক জাতিকারা শ্রেষ্ঠ জীবনসঙ্গী লাভ করবেন। উল্লেখ্য, শিব পুজোয় বেলপাতা অর্পণের বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এর ফলে সমস্ত পাপ নাশ হয়। তবে কাটা বা ছেঁড়া বেলপাতা নিবেদন করবেন না। চতুর্থ যে ডালটি শিবলিঙ্গে আপনারা অর্পণ করতে পারেন সেটি হচ্ছে বিউলির ডাল। শ্রাবণ মাসে শিব ঠাকুরকে খুশি করার জন্য বিভিন্ন উপায় করেন ভক্তরা। তার আশীর্বাদ জাতকদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টকে দূর করে দেয়। আবার যে জাতকদের জীবনে শনির দশা চলছে, তারা শ্রাবণ মাসে শনিবারে শিবলিঙ্গে গোটা বিউলির ডাল অর্পণ করতে পারেন। শিবকে শনির গুরু বলা হয়, তাই শ্রাবণ মাসে এই বিশেষ উপায় করলে শনি ঠাকুর এবং শিব উভয়ই প্রসন্ন হন। পঞ্চম যে শস্যটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সেটি শুধু শ্রাবণ মাসের সোমবার কেন, প্রতিদিনই অর্পণ করতে পারেন, সেটি হচ্ছে অখণ্ড আতপ চাল। যে কোনো দেবদেবীর পুজোয় অখণ্ড আতপ চাল লাগে। শিবলিঙ্গে অখণ্ড আতপ চাল অর্পণ করলে কলহ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে শান্তির আগমন ঘটে। চাল অর্পণ করলে সেই ব্যক্তি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন এবং প্রচুর ধন অর্জন করতে পারেন। তবে শিব পুজোয় কখনও ভাঙা চাল অর্পণ করতে নেই। অখণ্ড আতপ চাল অর্পণ করার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে ভুলবেন না। আপনারা যে শস্যই অর্পণ করুন না কেন শিবলিঙ্গে, শস্যটি যেন গোটা থাকে সেই বিষয়ে খেয়াল রাখবেন। যে শস্যই অর্পণ করবেন সেটা ভালোভাবে বেছে নেবেন, যেন কোনো পোকা না থাকে। ষষ্ঠ যে জিনিসটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সেটি হচ্ছে কালো তিল। শ্রাবণ মাসে শিবকে কালো তিল অর্পণ করলে অথবা জলে তিল দিয়ে শিবের অভিষেক করলে খারাপ সময় কাটিয়ে উঠতে পারবেন। শাস্ত্রমতে শ্রাবণ মাসে শিবকে কালো তিল অর্পণ করলে সমস্ত কলহ ও বিবাদ থেকে মুক্তি লাভ করা যায়। এর ফলে শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নতি ঘটে। দীর্ঘদিন ধরে যদি কোনো ব্যক্তি আপনার পরিবারে অসুখে ভুগছেন, তাহলে শ্রাবণ মাসে পঞ্চামৃত বানিয়ে তাতে একটু কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। এটি অত্যন্ত ফলপ্রদায়ী হয়। ফাঁড়া কাটানোর জন্য আপনারা যব অর্পণ করতে পারেন শিবলিঙ্গে। হিন্দু ধর্মে যবের বিশেষ গুরুত্ব রয়েছে। গোটা শস্য বলে মনে করা হয়। ভগবান শিবকে যব অর্পণ করলে পরিবারে সুখ ও শান্তি আসে, গৃহের উন্নতি ঘটে। তার সাথে সাথে পরিবারের কোনো আপদ বিপদের সম্ভাবনা থাকলে সেটাও কাটানো সম্ভব হয়।
কেউ যদি সন্তান সুখ থেকে বঞ্চিত হন তাহলে শ্রাবণ মাসে শিবকে গম নিবেদন করুন। এর ফলে মহাদেবের আশীর্বাদে সন্তান লাভের সুখ পাবেন এবং সন্তান আপনার মনের মতো হবে। আজকের ভিডিওটিতে আমি নানা রকম ডাল ও শস্যের কথা বলেছি। আপনারা নিজেদের মনস্কামনা অনুযায়ী ডাল ও শস্য অর্পণ করতে পারেন। তবে যেটাই অর্পণ করুন না কেন সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে তারপরেই নিবেদন করবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি একটু হলেও আপনাদের উপকারে আসলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে শিপ্রা সিম্পল ব্লগের আরও একটি নতুন পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।